নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি একটি নিরামিষ রেসিপি। আলু ঝিঙে বড়ি দিয়ে তৈরি একটি নিরামিষ পদ আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। গরম ভাতে এই রকম গরম গরম একটি পদ থাকলেই কিন্তু সবটা ভাত খাওয়া হয়ে যাবে। ভীষণই সহজ আর একদম নিরামিষ এই পদটি, চলুন দেখে নিই। এর জন্য দেখুন আমি একটা আলু নিয়েছি, মাঝারি সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঝিঙেটাকেও এরকম লম্বা করেই কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে জলটা একটু শুকনো করে নিয়ে আন্দাজ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দেবো এক চামচ বেসন। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ সর্ষের তেল। এই সব দিয়ে ঝিঙেটাকে আমরা ভালো করে প্রথমে একটুখানি মেখে নিচ্ছি। সব এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা শুধু ঝিঙে দিয়েও রান্না করতে পারেন, তবে আমি এখানে আলু আর বড়িও ব্যবহার করেছি। রান্নাটা অবশ্যই করব সর্ষের তেলে। দু চামচ তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে এতে প্রথমে আট দশটা বড়ি, আমি এখানে একটু হিঙের বড়ি ব্যবহার করেছি, নিরামিষ পদ সেজন্য একটু হিঙের গন্ধটাও আসবে, তাই হিঙের বড়ি দিয়েছি। বড়িটা বেশ ভালো করে যখন লাল হয়ে গেল, লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপরে আমরা আলুটাকে ভেজে নেব। যেহেতু এখানে আমি আলুও ব্যবহার করেছি, তবে একটাই মাঝারি সাইজের আলু এরকম লম্বা লম্বা করে পাতলা করে কেটে দিয়েছি। এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এই আলুটাকে আমরা খুব ভালো করে ভেজে নেব। আমরা ঝিঙেতেও একটু নুন ব্যবহার করেছি, সেই জন্য এখানেও আলুটাতেও একটু আন্দাজ করেই নুনটা দেব। ঢাকা দিয়ে লো আছে আমরা তিন মিনিট মতো আলুটাকে একটু হতে দিলাম, তাহলে আলুটা সিদ্ধ হয়ে আসবে। এমনিতেও দেখুন আলুটাকে বেশ লাল করে একটু ভেজে নেব, আর লো টু মিডিয়াম হিটে রেখে আর একটু ঢাকা দিয়েও মিনিট তিনেক একটু রান্না করে নিয়েছি, যাতে আলুটা সিদ্ধ হতে সুবিধা হয়। এবারে ভেজে রাখা আলুটাও তুলে নিচ্ছি। তারপরে আমরা দিয়ে দেব ওই ঝিঙেটা। ঝিঙেটাতে যেখানে আমরা নুন হলুদ সব মাখিয়ে রেখেছি, একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এবারে আমরা এই ঝিঙেটাকেও ভালো করে ভেজে নেব। ঝিঙেটা আস্তে আস্তে জল ছেড়েই আসে, তা ঝিঙেটা ভাজা হতে বা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ঝিঙে ভাজা হতে হতে আমরা একটা মশলা করে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে, আর এখানে শুকনো খোলায় ভাজা চিড়ে চিনে বাদাম আমি দিয়েছি এক মুঠো, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এক চামচ দিয়ে দিচ্ছি সাদা জিরে। এগুলোকে একটা পেস্ট আমরা বানিয়ে নেব। এবারে দেখুন ঝিঙেটাও বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। সব মশলা এগুলো যে ছিল মশলার কাঁচা গন্ধ বা বেসনটাও রয়েছে, সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। যখন ঝিঙেটা ভালো করে ভাজা হয়ে গেল, প্রথমেই আলুটাকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটাকেও ভালো করে আমরা দেখুন একটুখানি ঝিঙের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আর অন্য কোনো গুঁড়ো মশলা আমরা ব্যবহার করব না।
এবারে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছি, একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, এটা মানে আমরা বাঙালিরা পোস্ত ভীষণই ভালোবাসি, পোস্ত ছাড়া আমাদের মানে চলেই না। তবে পোস্তর যেরকম দাম বেড়ে যাচ্ছে, সেখানে মাঝে মাঝে পোস্তর বিকল্প হিসাবে যদি কিছু ব্যবহার করে পোস্তর স্বাদ তো পাওয়া যাবে না, কিন্তু গরম গরম এইভাবেও একবার বানিয়ে দেখতে পারেন। এই রকম ঝিঙে আলু বড়ির মানে ঝোলও কিন্তু খেতে দারুণ লাগে। একটুখানি জল দিয়ে দিলাম, ওই মশলার বাটি ধুয়েই একটু জল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। আর নিরামিষ পদ, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে আমরা মিনিট তিনেক আমরা লো টু মিডিয়াম হিটে এটাকে হতে দেব। তাহলেই আমাদের এই রেসিপি কিন্তু একদম গরম গরম এই রেসিপিটি মানে গরম ভাতে দারুণ লাগে। এর সঙ্গে আর অন্য কোনো পদ লাগবে না। একবার এইভাবে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তবে এখানে ঝোলটা যে পরিমাণ রয়েছে আমি একটু এটা শুকনো করে নেব, তার জন্য গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এখন একটু দেখুন ঝোলটা টানিয়ে নিয়েছি। এবারে আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেব। খুব বেশি মশলা এখানে ব্যবহার করতে হয় না, খুবই স্বাদের হয়। একবার এইভাবে ঝিঙে আলু বড়ির রেসিপিটি ট্রাই করে দেখবেন। এমনিতে ডালের বড়া ব্যবহার করেও রেসিপিটি বানাতে পারেন, তবে হিঙের বড়ি ব্যবহার করে করলেও কিন্তু এই রেসিপিটি খেতে দারুণ লাগে। একবার এই রেসিপিটি বানাবার অনুরোধ রইল। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।